এক নাম্বার হচ্ছে কবিরা গুনাহ, 9টা কবিরা গুনাহ আছে।
এক নাম্বার হচ্ছে 9টা কবিরা গুনাহ।
এক নাম্বার হচ্ছে শিরিক করা, দুই নাম্বার হচ্ছে মানুষ হত্যা করা,
এক নাম্বার হচ্ছে শিরিক করা, দুই নাম্বার হচ্ছে মানুষ হত্যা করা,
মানুষকে যে হত্যা করে এটা কবিরা গুনাহ।
মানুষকে যে হত্যা করে এটা কবিরা গুনাহ।
তিন নাম্বার হচ্ছে
নাম্বার হচ্ছে
সতী নারীর উপরে অপবাদ দেওয়া, সতী নারীর উপরে অপবাদ দেওয়া।
নারীর উপরে অপবাদ দেওয়া, নারীর উপর অপবাদ দেওয়া।
তিন নাম্বার কি?
তিন নাম্বার কি?
এক নাম্বার হচ্ছে শিরিক করা, দুই নাম্বার হচ্ছে মানুষ হত্যা করা, তিন নাম্বার হচ্ছে সতী নারীর উপরে অপবাদ দেওয়া।
তিন নাম্বার হচ্ছে শিরিক করা, দুই নাম্বার হচ্ছে মানুষ হত্যা করা, তিন নাম্বার হচ্ছে সতী নারীর উপরে অপবাদ দেওয়া।
চার নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট।
চার নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট।
চার নাম্বার হচ্ছে সুদ খাওয়া।
চার নাম্বার হচ্ছে খাওয়া।
কি খাওয়া?
কি খাওয়া?
সুদ।
সুদ।
কি সুদ? সুদ খাওয়া।
কি সুদ? সুদ খাওয়া।
চার নাম্বার সুদ খাওয়া।
চার নাম্বার সুদ খাওয়া।
সুদ খাওয়া কি? কবিরা গুনাহ।
সুদ খাওয়া কি? কবিরা গুনাহ।
পাঁচ নাম্বার হচ্ছে
পাঁচ নাম্বার হচ্ছে
এতিমের মাল আত্মসাৎ করা।
এতিমের মাল আত্মসাৎ করা।
এতিমের মাল আত্মসাৎ করা।
এতিমের মাল এতিমের মাল খাওয়া কি?
এতিমের মাল খাওয়া কি? এতিমের মাল খাওয়া কি? কবিরা গুনাহ।
এতিমের মাল খাওয়া কি? কবিরা গুনাহ।
সব পয়েন্ট মনে রাখবেন, এবার কবিরা গুনার পয়েন্ট চলতেছে।
কবিরা গুনার পয়েন্ট চলতেছে।
7 নাম্বার হচ্ছে, 6 নাম্বার হচ্ছে জিহাদের ময়দান থেকে পলায়ন করা।
7 নাম্বার হচ্ছে, 6 নাম্বার হচ্ছে জিহাদের ময়দান থেকে পলায়ন করা।
ধরেন আপনি জিহাদে গিয়েছেন, সেখান থেকে পলায়ন করলেন, এটা হচ্ছে কবিরা গুনাহ।
জিহাদে গিয়েছেন, পলায়ন করলে এটা হচ্ছে কবিরা গুনাহ।
7 নাম্বার হচ্ছে মসজিদে ধর্মদ্রোহী কাজ করা, এটা হচ্ছে কবিরা গুনাহ।
7 নাম্বার হচ্ছে মসজিদে ধর্মদ্রোহী কাজ করা, এটা হচ্ছে কবিরা গুনাহ।
8 নাম্বার হচ্ছে ধর্মের সাথে উপহাস করা, এটা 8 নাম্বার।
8 নাম্বার হচ্ছে ধর্মের সাথে উপহাস করা, এটা 8 নাম্বার।
9 নাম্বার হচ্ছে নাফরমানির কারণে যদি কেউ নাফরমানি করে মা বাবার সাথে, এটা হচ্ছে কবিরা গুনাহ।
9 নাম্বার হচ্ছে নাফরমানির কারণে যদি কেউ নাফরমানি করে মা বাবার সাথে
মা বাবার অবাধ্য হওয়া এটাও কবিরা গুনাহ।
অবাধ্য হওয়া, এটাও কবিরা গুনাহ।
আর যদি কেউ নাফরমানি করে ওর অবস্থা খুব খারাপ হবে।
আর যদি নাফরমানি করে ওর অবস্থা খুব খারাপ হবে।
আর এই মা বাবার অবাধ্য হওয়া, মা বাবার সাথে নাফরমানি করা, এইটার শাস্তি আপনাকে দুনিয়াতেই ভোগ করতে হবে।
আর এই মা অবাধ্য হওয়া, মা বাবার সাথে নাফরমানি করা, এইটার শাস্তি আপনাকে দুনিয়াতেই ভোগ করতে হবে।
এটার শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন দিবেন না।
এটার শাস্তি আল্লাহ পাক কিয়ামতের দিন দিবেন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস যে তোমরা যারা মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করবা, তোমাদের এইটার খেসারত দুনিয়াতেই দিতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস যে তোমরা যারা মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করবা, এইটার খেসারত দুনিয়াতেই দিতে হবে।
জাহান্নামে গিয়া বা হাসরের ময়দানে এটার কোনো খেসারত হবে না।
জাহান্নামে গিয়া হাসরের ময়দানে এটার কোনো খেসারত হবে না।
এইটার শাস্তি দুনিয়া থেকে ভোগ করার পরে তারপর তুমি মরবা না, আগে মরবা না।
এইটার শাস্তি দুনিয়া থেকে ভোগ করার পরে তারপর তুমি মরবার আগে মরবা না।
যারা মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করবে এটা শাস্তি দুনিয়াতেই ভোগ করতে হবে।
খারাপ ব্যবহার করবে, শাস্তি দুনিয়াতেই ভোগ করতে হবে।